সো গাইজ, অশোকনগরে কিন্তু এই প্রথমবার রুফটপ ক্যাফে প্লাস রেস্টুরেন্ট। তো গাইজ আর দেরি নয়, অশোকনগর ঠিক চৌরঙ্গি মোড় থেকে এটা হলো সাই বিল্ডিং। তো সাই বিল্ডিং এর ঠিক টপ, যেটা মিলনী ক্লাবের ঠিক পাশেই রেস্টুরেন্টটা। সো আর দেরি কিসের, তো চলে এসো অশোকনগরের এই সাই বিল্ডিং এর rooftop cafe Onesky cafe. এটা আমার দুটো বন্ধুর বানানো ক্যাফে। সো আর দেরি না করে তাড়াতাড়ি চলে এসো, তোমাদের এবার ক্যাফের ভাইবটা দেখিয়ে দিই। আর আজকে টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর, আজকেই কিন্তু ক্যাফের শুভ উদ্বোধন। আর কালকেই পঁচিশে ডিসেম্বর অর্থাৎ বড়দিন, সকলকে জানাই বড়দিনের শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। তো আর দেরি না করে টোয়েন্টি ফিফথ ডিসেম্বরে ঘুরতে ঘুরতে চলে আসুন অশোকনগরের rooftop premium cafe. So let's come and enjoy.
So এই হলো গিয়ে মেনু কার্ড, তোমাদের যা যেটা দরকার তোমরা দেখে নাও যে কেমন দাম এবং রিজনেবল প্রাইস কিনা তোমরা তোমাদের মতন দেখে নাও সমস্তটাই এই ভিডিওতে। আর দেরি করো না, এবার দেখো আজকে যেহেতু উদ্বোধন হলো, তো সেহেতু আমার এই দুই বন্ধু মিলে খুলেছে রেস্টুরেন্টটা। তো আমার বন্ধুর ভাইপোকে দিয়ে কেকটা কাটানো হলো। তো এবারে তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো যে কত লোক হয়েছিল আমাদের এই আজকের উদ্বোধনের দিন, মানে পুরো ক্যাফেটা কিন্তু ভর্তি হয়েছিল লোকে। তো যাই হোক, এই হলো গিয়ে কেক, আর এই হলো গিয়ে চারিদিকে সব লোকজন ভর্তি। আর তারপরে দেখো এই হলো গিয়ে মেন ডেকোরেশন, পুরো রুফটপের ডেকোরেশন। এই সাইডটা তোমাদের স্মোকিং জোন, আর আরেকটা যে সাইডটা দেখাবো সেটা কিন্তু ফ্যামিলি জোন। সো সেখানে কিন্তু কোনো রকম স্মোকিং চলবে না। যত স্মোকিং করার বা চা খাওয়ার, কফি খাওয়ার এই সাইডটাই খেতে হবে। মানে ইয়াং জেনারেশনের আড্ডার জায়গাটাই হলো এই সাইডটা। আর এই হলো গিয়ে এই সাইডটা হলো ফ্যামিলি জোন। দেখি দিদি একটু সাইড দিন। হ্যাঁ, এই হলো গিয়ে ফ্যামিলি জোন। এখানে তোমরা বন্ধু বান্ধব, নিজের মনের মানুষকে নিয়ে কিন্তু একটু সময় কাটানোর জন্য কিন্তু একদম পারফেক্ট জায়গা। অশোকনগর চৌরঙ্গি মোড়ের ঠিক অশোকনগর চৌরঙ্গি মোড় থেকে অশোকনগরের দিকে এগিয়ে যেতেই বাঁ হাতে সাই বিল্ডিং, যেখানে ওয়ান স্টেপ ফিটনেস জিম আছে, ঠিক তার উপরেই ওয়ান স্কাই ক্যাফে। সো আর দেরি কিসে, তাড়াতাড়ি চলে এসো। আর আজকেই কিন্তু চব্বিশে ডিসেম্বর আজ উদ্বোধন হলো, কালকেই কিন্তু পঁচিশে ডিসেম্বর বড়দিন। তো সবাই বড় মন নিয়ে চলে এসো ওয়ান স্কাই ক্যাফেতে, আর দেরি করো না। তো এই যে পুরো ভাইবটাই দেখিয়ে দিলাম তোমাদের, পুরো ডেকোরেশনটা দেখিয়ে দিলাম। সো তোমরা কিন্তু আর দেরি না করে তাড়াতাড়ি চলে এসো ওয়ান স্কাই ক্যাফেতে। আর আমি নিয়ে নিয়েছিলাম আজকে একটু মোমো আর একটু ফ্রেঞ্চ ফ্রাই, যেহেতু আজকে প্রথম উদ্বোধনের দিন সেহেতু ফুডটা কিন্তু আজ কমপ্লিমেন্টারিতে ছিল, ফুড আর কফি। সো টেস্ট করে দেখলাম কেমন। এই যে দেখো পুরো ইয়েটাতে কিন্তু লোক পুরো ভর্তি হয়ে গেছে প্রথম দিনেই। আর এই হলো গিয়ে এবার দেখো।
সো ফাইনালি ওয়ান স্কাই ক্যাফের মোমো আর ফ্রেঞ্চ ফ্রাই দুটোই চলে এসছে আমার হাতে। তো এবার জাস্ট খেয়ে দেখার পালা আর রিভিউ দেওয়ার পালা। তো আজকে যেহেতু টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর এটা ওপেনিং, সো আজকে এটা কমপ্লিমেন্টারি আছে। তো চলো এবার টেস্ট করে দেখার পালা। তো চলো ক্যামেরা একটু কাছে নিয়ে এসো। এটা বাংলা ফ্রেঞ্চ ফ্রাই, যাকে আমরা আলু ভাজা বলেই চিনি। জানি না কেন এটা আলুর জায়গায় ফ্রেঞ্চ ফ্রেঞ্চের নাম দিয়ে দিয়েছে। আলুটাকে জাস্ট ক্রাঞ্চি করে ভাজার পরে এটা ফ্রেঞ্চ হয়ে যায়, তার আগে আলুই থাকে। সো যাই হোক, what ever, খাওয়ার পালা। তো চলো খেয়ে টেস্ট করে দেখি। আমি খাচ্ছি, তো আমার পাশে দর্শকরাও খাওয়ার জন্য লোভ দেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে, দেখো চলে এসছে। সো যাই হোক, আমাদের মেন যেহেতু যে ফুড তো বহু জায়গায় রিভিউ দিই, বহু দূরে দূরে গিয়ে রিভিউ দিই, বাট মেন যেটা হলে ফুড কোয়ালিটি। যদি ফুড কোয়ালিটি ভালো না হয়, ডেকোরেশন ফেকোরেশন জাস্ট কিচ্ছু মাইনে রাখবে না। তো চলো জাস্ট মোমোটাকে দেখাই। এই হলো মোমো, যেটা নর্মাল সাইজ। তো মোমোর ভিতরে কোটিংটা জাস্ট দেখাবো। এই হলো স্টাফিংটা, চিকেন চাংস দিয়ে কিন্তু ভর্তি স্টাফিং আছে। সো এবার চিকেন দিয়ে স্টাফিং দিয়ে পুরো ভর্তি, বাট টেস্ট কেমন? আমি এর সাথে যে আমাকে এটা দেওয়া হয়েছে চাটনিটা, সেটা বাদে একবার টেস্ট করব যে এটার ভিতরে মশলা কেমন ঢুকেছে। তারপরে ওটা দিয়ে খেলে তো বস ওটার টেস্টেই টেস্ট লাগবে, বাট এই যে স্টাফিং এর মধ্যে মশলা কতটা ঢুকেছে সেটা দেখার পালা। হুম, স্টাফিংটার কিন্তু একটা আলাদা মশলা দিয়ে মাখা আছে, তো স্টাফিংটার কিন্তু একটা আলাদা টেস্ট রয়েছে। তো এবার চলো এবার চাটনিটা দিয়ে ডুবিয়ে খেয়ে দেখি। তো চলো, চাটনিটা কিন্তু একটা অন্যরকম টেস্ট আছে। সো আমি সমস্ত মেনু কার্ডটাকে আমার ভিডিওতে দিয়ে দেবো, দাম খুব বেশি নয়, তো সমস্তটা মেনু কার্ডে দেখতে পাবে। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ডেস্টিনেশনে, নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো জায়গায়। তো আজকে এখানেই শেষ করছি। তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে দেবে, যারা ফেসবুক থেকে দেখছো আর ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সো আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।